নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনার বাড়িতে কি খুব অশান্তি? যখন তখন স্বামী স্ত্রী এবং সন্তানদের সাথে আপনার ঝগড়া হচ্ছে, বা আশেপাশে বাড়িতে কি আপনার ঝগড়া হচ্ছে, বা পাড়া পড়শির সাথে কিন্তু আপনার কি মনোমালিন্য? তাহলে আপনি একটা কাজ করতে পারেন, একটু গঙ্গার জল নিন এবং গঙ্গার জলের মধ্যে সামান্য একটু কর্পূর আর একটু লবঙ্গ একসাথে ভিজিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনার বাড়ির চৌকাটে আপনি ছিটিয়ে দিন। এটা কিন্তু কন্টিনিউ করতে হবে, তখন কারণ আমার কাজ কিন্তু একদিন করলে আপনি তার উপকার পাবেন না। তাই আপনি যদি কন্টিনিউ এই কাজ করতে পারেন, তাহলে আপনার যত ঝগড়া, যত অশান্তি বা আপনার মনের মধ্যে যেই নানান গ্লানি, এগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনারা করে দেখুন, 100% এর একটা বিশাল উপকার পাবেন।